শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আমার Vegetarian Delight-এর সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি আজকের রেসিপিটি টুডেজ অ্যাট্রাকশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন, আসুন, দেখতে থাকুন। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের দিনটা শুভ হোক, সুন্দর হোক, আনন্দে ভরে উঠুক, ভীষণ ভালো কাটুক, সেই প্রার্থনা নিয়েই ঠাকুরের কাছে আমি আশাবাদিত। ভালো থাকবেন। আজ আমি এখানে তৈরি করব হচ্ছে ডাল, মসুর ডাল। ডাল আর আলু আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি 125 গ্রাম ডালকে একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। আর আমি বড় মাপের একটা আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। নিয়ে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি 1 চামচ। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম 4 ভাগের টেবিল স্পুনের 1 ভাগ হচ্ছে কালো জিরে দিয়ে এটা একটু গরম করে আমি এই বাটা বা পেস্টগুলো দিয়ে দেব, ডাল এবং আলু। সামান্য নুন, হলুদ, চিনি দিয়ে আমি এখন নাড়তে থাকবো। দেবো জিরার গুঁড়া, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া সম্পূর্ণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে এটার কাঁচা গন্ধটা যেন চলে যায় এবং খুব ভালো করে ফ্রাই হয়ে একটা মাখো মাখো ডোয়ের আকারে এটা তৈরি হয়ে যায়। কেননা আমি এটা দিয়ে এটা আবার কি করব, একটু আমি কেটে এটা বসিয়ে একটা প্লেটে আমি একটু ঘি লাগিয়ে নেব। নিয়ে এটা প্রায় 1 ঘন্টার জন্য এই ডোটা করে রাখা ডোটা রেখে আমি এটাকে ঠান্ডা হতে দিয়ে একটু বসতে দেব। তারপর একটু ছুরিতে একটা তেল অল্প লাগিয়ে আমি এটা সুন্দর করে কিউব সাইজ করে পনিরের মতো কেটে নেব, ছোট ছোট করে। এই কাটাটা আপনারা বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। আমি আজকে এটা ছোট ছোট করে কেটে নেব সুন্দর করে। আমি 1 ঘন্টা রাখবো, রাখার পরে কাটবো। কাটার পরে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে আমি এগুলোকে গরম করে আমি একটু এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। তারপর ফ্রাই করার পরে আপনারা চাইলে এটা একটা স্ন্যাক্সের রেসিপিতে তৈরি হয়ে যায়। আপনারা চাইলে ডাল ভাতের সঙ্গে শুধু মুখে খেতে পারেন, আর চায়ে বা কফির সঙ্গেও খেতে পারেন। কিন্তু যেহেতু আমি এটা দিয়ে একটু গ্রেভি তৈরি করব, সেহেতু আমি একটু ফ্রাই করে নেব। খুব ফ্রাই করব না, হাফ ফ্রাই করব। করে এটাকে তুলে রাখবো। আর এই গ্রেভিটার মধ্যে আমি একটা মশলা পেস্ট করব। আমি এটা কি কি দিচ্ছি আমি ক্রমান্বয়ে আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি দিয়েছি 4টে ছোট ছোট কাঁচামরিচ, হাফ ইঞ্চি পরিমাণ আদা, হাফ টিস্পুন দিয়েছি জিরে, গোটা জিরে, মৌরি দিয়েছি হাফ টিস্পুন, আর টমেটো একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট করে কেটে কুচিয়ে আমি এখানে দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব, মিহি করে পেস্ট করে নেব। নিয়ে এখন একটা কড়াই বসাবো আবার। এইভাবে এখানে আমি আর অন্য কোনো মশলাই ব্যবহার করব না, এই মশলাটা ব্যবহার করব। আর দেব ঘরে থাকা 2 চামচ পরিমাণে টক দই মিশিয়ে এখানে একটু এই মশলাটার মধ্যে অ্যাড করব। যে কোনো নিরামিষ রান্নায় গ্রেভি টাইপের জিনিসে একটু দই দিলে তরকারির টেক্সচার এবং স্বাদ দুইটাই একটা অভিনব রূপ পেয়ে থাকে। কেন যেহেতু এখানে পেঁয়াজ এবং রসুনের ব্যবহার হয় না, সম্পূর্ণরূপে একটি ভেজ রেসিপি। আর আমি এখানে ফোড়নে একটু হিংও দেব, হিং ব্যবহার করব। তো তার জন্য এই রেসিপিটি আপনারা চাইলে, আপনারা যারা পেঁয়াজ রসুন খান তারা দিতে পারেন, কিন্তু আমি এটা সম্পূর্ণরূপে নিরামিষভাবেই রান্না করব। এটা আপনারা এইভাবেই করে নিতে পারবেন। তো এইভাবে আমি একটা একটা করে ভেজে পনির কিউবগুলো বা ডালের কিউবগুলো তুলে নেব। নিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প তেল। তো বন্ধুরা, এভাবে নিত্য নতুন রেসিপি বা ভিডিও পাওয়ার জন্য আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর রেসিপিটি দেখে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর উপস্থিতি নতুন বন্ধুদের বলবো, আপনারা ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে ক্লিক করবেন, তাহলে আমি পরবর্তীতে যে রেসিপিগুলো আমি শেয়ার করব সেটা অনায়াসে আপনাদের এখানে চলে যাবে। এখন আমার এগুলো ডালের কিউব বা পনির কিউব সব ভাজা ফ্রাই হয়ে গেছে। আমি তেল গরম হওয়ার পরে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য হিং, হাফ টিস্পুন একটু গোটা জিরে দিয়ে একটু ভেজে নেব। ফোড়নটার থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি এখানে পেস্ট করে রেখেছিলাম যে টমেটো, জিরে, আদা, মৌরি, সেটার পেস্টটাও দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণের একটু নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার নাড়তে থাকবো। দিয়ে আমি ফেটিয়ে রাখা টক দইটাও এখানে দিয়ে দিব। দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটু লো ফ্লেমে একটু ঢেকে এই মশলাটাকে সুন্দর করে আমি কি করব, একটু ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত এই মশলার থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে না আসবে এবং সম্পূর্ণরূপে কুক না হবে ততক্ষণ, বা তেলটা ছেড়ে মাথার উপরে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব এখানে আমি 0.75 গ্লাস গরম জল। এখানে আমি খুব একটা গ্রেভি রাখবো না, এই জলটা দিয়ে দেব। জলটাকে একটু ভালো করে ফুটতে দেব। আর আমি এই কিউবগুলিতে আবার কড়াইতে দিয়ে ফোটাবো না, আমার অলরেডি এটা ফ্রাই হয়ে গেছে। তো আমি এখানে একটা প্লেট আউটে করে নিয়েছি, করে এখন এই গ্রেভিটাকে তুলে আমি প্লেটের উপর একটা হাতার সাহায্যে আমি সুন্দর করে অল্প অল্প করে দিয়ে দেব। আর আমি এখানে একটু ঘি, গরম মশলা তো অবশ্যই দেব। আপনারা চাইলে এখানে একটু ফ্রেশ কুচনো ধনে পাতাও আপনারা ব্যবহার করতে পারেন, আমি দেইনি। তো এমনিতেই অসাধারণ খেতে খুব ভালো লাগবে, আপনারা নিজেরা একবার ট্রাই করবেন, করে দেখবেন। রুটি, লুচি, পুরি, রুমালি রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। শুকনো রুটি বলাই বাহুল্য। আপনারা যে কোনো কিছুর সাথে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট যে কোনোভাবে খেতে পারবেন। অবশ্যই ঠাকুরভোগ তো হবেই, কেন আমি ঠাকুরভোগের রেসিপিগুলোই আপনাদের সঙ্গে বেশিরভাগ শেয়ার করি, আর গেস্ট অনারে অবশ্যই পারবেন। তো আশা করি আপনাদের এই রেসিপিটি নিশ্চয়ই ভালো লাগবে। এখন আমরা এটা মিষ্টি একটু ডেজার্ট আর এই কারিটার সঙ্গে লুচির সঙ্গে ব্রেকফাস্টে সার্ভ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামী পর্বের জন্য সবাই অপেক্ষামান। তাই আপনাদের সুস্থতা প্রার্থনা করি এবং খুব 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 ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে একটা like, share, comment করবেন। Thank you, thank you once again.